নমস্কার, আমি বিমান। আমি আজকে আপনাদের সামনে একটা সুন্দর ঘোষণা করছি। আজ আমাদের একটি ইউটিউব চ্যানেল উদ্বোধন হতে চলেছে, যে চ্যানেলটির নাম সহজ পাঠ। এই সহজ পাঠ কথার মাধ্যমেই আমরা বুঝতে পারছি যে এটি একটি এডুকেশনাল চ্যানেল। এই চ্যানেলের মধ্যে দিয়ে আমি এখানে ক্লাস 7 থেকে মাধ্যমিক পর্যন্ত অঙ্ক করাব। এখন স্বভাবতই প্রশ্ন আসতে পারে, অঙ্ক কেন? তার প্রথম ও প্রধান কারণ, আমরা অঙ্ক দিয়ে শুরু করছি, পরে হয়তো এখানে আমাদের বাংলা, ইংলিশ এবং আরও অন্যান্য সাবজেক্ট শুরু হবে। এখন 7 থেকে আমি কেন ক্লাসটা শুরু করলাম? দেখুন, মাধ্যমিক লেভেলটা যেতে গেলে প্রথম যে 7-এ আমরা মাধ্যমিকের প্রথম পাটা ফেলছি, তার কারণ বীজগণিত বিষয়টা যদিও ক্লাস 6-এ অল্প করে টাচ করে যাচ্ছে, কিন্তু 7 থেকেই আমরা ভালোভাবে শিখছি। তাই এই জায়গাটাকে আমাদের ভিতটা একটু আরও সুন্দর করে মজবুত করে দেওয়া উচিত। এবং আমি এখানে যেটা আমার বলার বিষয়, সরকারি যে বইটা আছে মধ্যশিক্ষা পর্ষদের গণিত প্রভা ক্লাস 7-এর, সেটা তো অবশ্যই করাবো, যতটা সম্ভব ভালো ভালো অঙ্কগুলো করিয়ে দেবো প্রতি চ্যাপ্টার। এবং তার সাথে সাথে আমি যেটা করাবো, যে বইটা না করলে আমাদের অঙ্ক করা সম্পূর্ণ হয় না, সেটা হচ্ছে কেশবচন্দ্র নাগের অঙ্ক বইটা। এটা অবশ্যই যাদের আছে তোমরা তারা কিনে নিও, যাদের মানে আছে তাদের কিনতে হবে না, যাদের নেই তোমরা অবশ্যই কিনে নেবে। এবার এখানে আমরা কি করাচ্ছি, এখানে দেখো অঙ্ক তো অনেকভাবে করা যায়। আমি যেটা করাবো তোমাদের সবচেয়ে সহজ পদ্ধতিতে অঙ্কগুলো করাবো, কিন্তু তার সাথে সাথে একটি অঙ্ক যে কত রকমভাবে হতে পারে সেই জিনিসগুলো তোমাদের আমরা শিখিয়ে যাব।
যেমন ধরো আমরা ক্লাস 7-এ শুরু করছি পাটিগণিত দিয়ে। দেখো, পাটিগণিত জিনিসটা এমন একটা জিনিস, যে জিনিসটা আমরা প্রতিনিয়ত সবসময় করে আসছি। যেমন আমরা একটা দোকানে যাচ্ছি, কিছু জিনিসপত্র কিনছি, কিংবা আরও যে ঘড়ির সময় আমরা ব্যবহার করছি সেটাও তো পাটিগণিতের মাধ্যমে। তাই এইখানে আমার বক্তব্য, পাটিগণিত অঙ্কটাকে আমাদের সুন্দর করে পড়তে হবে। আমার কাছে যা জমি আছে, আমার ভাইয়ের কাছে তার অর্ধেক আছে, তার ভাইয়ের কাছে আমাদের দুজনের কাছে যা জমি আছে তার অর্ধেক। এই যদি পড়তে পারি, দেখবে পাটিগণিতের উত্তর, মানে পাটিগণিতটা কিভাবে করতে হবে সেটা দেওয়া আছে। কিন্তু এটা যদি আমরা খুব স্পিডে পড়ে যাই তাহলে আমরা বুঝবো না। তাহলে পাটিগণিতের প্রধান হচ্ছে ব্যাপার, আমাদের সুন্দর করে পাটিগণিতটাকে পড়তে হবে। তারপরে ধরো বীজগণিত, অ্যালজেব্রা যাকে আমরা বলি, সেই বীজগণিত যে একটা এক্স বা ওয়াই বা জেড যে কিছুই হোক, সেই এক্স ওয়াই জেডটা কি জিনিস সেটা আমাদের সুন্দর করে জানতে হবে আগে, সেটা কোথা থেকে এলো। এই প্রসঙ্গে তোমাদের আজকে আমি কোনো অঙ্ক করাচ্ছি না, একটা জিনিস দেখাচ্ছি। দেখো, তোমরা সবাই করেছো 2 to the power 0 equal to তোমরা জানো 1, যে কোনো 0 থাকলে 1 হয়। তা এটার আমাদের জানতে হবে বেসিক্যালি কি করে আসছে। দেখো, 2 to the power cube ভাগ 2 to the power cube, তাহলে আমরা ভাগের সময় এই যে সূচক, এটাকে তো সূচক বলে, ইন্ডেক্স, আমরা কি করি, ভাগের সময় সূচক বিয়োগ হয়ে যায়, 3 মাইনাস 3 সমান 2 to the power 0 সমান লিখলে 1। ঠিক আছে, এটাই আমরা বীজগণিতে শিখব। কিন্তু এটা কোথা থেকে আসছে সেটা যদি আমরা জানতে পারি, দেখো তাহলে জীবনে ভুলবে না। যেমন 2 to the power cube মানে কি, 3টে 2, that means 2 গুণ 2 গুণ 2, তার মানে কত হচ্ছে 8। ঠিক আছে, তাহলে এই 2 to the power cube আমরা লিখতে পারি 2 to the power cube ভাগের বদলে আমরা এইভাবে লিখছি। হ্যাঁ, এইবার 8 by 8, 2 to the power cube মানে 8। এই দুটো দেখো কেটে যাচ্ছে, কেটে গেলে কত হচ্ছে? 1। তাহলে এইভাবে জিনিসটা আসে। এই জিনিসটা যদি আমরা এইভাবে জানতে পেরে যাই তাহলে আর কোনো অসুবিধা হবে না। এই রকম আমরা জিওমেট্রি বা জ্যামিতিও করব। একটা ত্রিভুজ, তার তিনটে বাহু, তিনটে কোণ, তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, এইরকম ভাবে। বা আমরা এই ঘরটার মধ্যে আছি, এই ঘরটা একটা বর্গাকার ঘর, সেই বর্গাকার ঘরের ক্ষেত্রফল কি? প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা জিনিস আমাদের সাথে রয়েছে। তাই অঙ্কটা ভালো করে করো। এবং এই অঙ্ক কিন্তু আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে প্রতিটি জায়গায় আছে। তাই জন্য বলছি আমরা অঙ্ককে একদম সুন্দরভাবে শিখব। আর এই শিখতে গেলে কি করতে হবে? আমাদের এই সহজপাঠ যে চ্যানেল, ইউটিউব চ্যানেল, তাকে কিন্তু তোমাদের প্রতিনিয়ত ফলো করতে হবে। কারণ আমি প্রত্যেক দিন ক্লাস করাবো এই চ্যানেলের মাধ্যমে, এবং আশা করি যারা আমার এই চ্যানেলটিকে ফলো করবে তাদের অঙ্কে কোনো রকম কোনো অসুবিধা হবে না। এবং তার জন্য তোমাদের কি করতে হবে? আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে, তাকে ফলো করলে, আমরা যত বেশি সাবস্ক্রাইব হবে, আমরা একটা সময় তোমাদের লাইভ ক্লাস করাতে পারবো এবং লাইভ তোমাদের পরীক্ষা নেব। দেখবে এই চ্যানেলটির মাধ্যমে তোমরা যে সমস্ত অঙ্কগুলো শিখবে, যা অঙ্ক শিখবে, যেন মনে হবে যখন তোমরা এটাকে সব সময় সাথে রাখবে, যখন তোমরা মনে হবে একটা অঙ্ক এইটা কি করে আসছে, বা এটা অনেক রকম অঙ্ক, অনেক, আমি একটা অঙ্ককে তিন রকম করে শেখাবো, কিন্তু যেটা সহজ সেটা তোমরা নেবে। আর তখন ওই চ্যানেলটাকে খুঁজে বা ওইটা বের করে ওইখানে আছে, নোট করে রেখে দেবে তোমার, যে অমুক ডেটে এই চ্যানেলটা এই অঙ্কটা বেরিয়েছিল, এই অঙ্ক থেকে এইখানে অঙ্ক করিয়েছিলাম, এই নিজে করির 1.1 পেজটা করিয়েছিলাম, বা কেসিনাগের ওই প্রশ্নমালাটা করিয়েছিলাম। তাহলে একবার দেখে নিলে, দেখে নিয়ে তোমরা বুঝে নিলে। এর পরেও যদি তোমরা না বুঝতে পারো তাহলে কি করবে? আমার সঙ্গে যোগাযোগ করবে। এবার কি করে যোগাযোগ করবে? আমাদের চ্যানেলটা যখন যাবে তখন দেখবে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তাতে হোয়াটসঅ্যাপ করবে, বা আমরা একটা টাইম দিয়ে দেবো, সেই টাইমে ফোন করবে। অথবা আমাদের এই চ্যানেলে তোমরা যেটা সব সময় করবে, কমেন্ট করবে। তোমাদের কমেন্টস আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। কেন বলো তো? কারণ তোমরা বলছে স্যার এই অঙ্কটা আপনি একটু করিয়ে দিন, আমার কিন্তু ভালো লাগবে, আমরা সেই অঙ্কটা করাবো। তার সাথে সাথে আরেকটা যে জিনিস হবে যে স্যার আমি এই অঙ্কটা না এই জায়গাটা একটু বুঝতে পারলাম, আমি পরের দিন ক্লাসে তোমরা যে বলছো তার নামটা বলে তাকে আমরা ক্লাসে বুঝিয়ে দিলাম, তুমি এবার চ্যানেলটা দেখে নিলে, তুমি বুঝতে পেরে গেলে। তাই বলছি খুব ভালো করে অঙ্ক করো। অবশ্যই আরেকটা কথা মনে রাখবে, শুধু অঙ্ক নয়, সাথে অন্য সাবজেক্টগুলোও তোমাদের করতে হবে, তাহলেই তোমরা পরিপূর্ণ একটা ভালো রেজাল্ট করতে পারবে। আর অঙ্কটাকে শিখতে হবে, অঙ্ক শিখো, কত নাম্বার পেতে চলেছি সেই দিকে মন দিও না, দেখবে নাম্বার তোমার পিছনে এসে দাঁড়িয়েছে। ঠিক তেমনি সব সাবজেক্ট তোমরা সুন্দর করে পড়াশোনা করো। আর একটা মনে রেখো, অঙ্ক কিন্তু আমরা ঠিক জন্মাবার পর থেকেই করে যাচ্ছি। আমাদের যে হার্টের সাউন্ড লাভডুব, সেটার একটা মাত্রা আছে। আমরা ইতিহাস পড়ছি, সাল নিয়ে আমরা হিসাব করছি, জিওগ্রাফিতে অঙ্ক তো আছেই, বাংলায়ও দেখবে অঙ্ক আছে। আর অঙ্ক করলে আমাদের ব্রেন, মস্তিষ্ক শার্প হয়ে যায়, তখন যে কোনো সাবজেক্ট আমরা ভালো করে পারি। তাই অঙ্ক তো করবেই বেশি করে, তার সাথে সাথে অন্যান্য সাবজেক্টগুলোও ভালো করে পড়বে। তোমাদের লক্ষ্য সুন্দর করে জীবনে এগিয়ে যাওয়া। তাই জন্যই কিন্তু আমাদের এই সহজপাঠ চ্যানেলটি আমরা উদ্বোধন করছি এবং পরের দিন থেকেই আমাদের দেখবে কয়েকদিন পর থেকে আমাদের, তোমরা সবাই আগে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তারপরে দেখবে আস্তে আস্তে প্রতিটা চ্যাপ্টার সুন্দর করে আমি তোমাদের অঙ্ক করিয়ে দেব, যেখানে আর কিচ্ছু লাগবে না। আর চ্যানেলটাকে ফলো করে চলো আর দেখো কিভাবে তোমাদের আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Okay, bye.